ডোমজুড়ের কাটলিয়ায় স্বাধীনতার সালে বিদ্যালয় নির্মাণ হয়েছিল। তারপর থেকে সেই বিদ্যালয়ের বর্তমান অবস্থা এখন ভঙ্গুর। প্রতিশ্রুতি ছিল অনেক, কিন্তু বাস্তবে তার রূপায়ণ হয়নি। তার জেরে দিনের পর দিন স্কুল ছুটের সংখ্যা বাড়ছে। হাওড়ার ডোমজুড়ের কাটলিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের অবস্থাটি এখন এরকমই। তার জন্যই সিপিআইএমের পক্ষ থেকে একটি গণ স্বাক্ষর অভিযান করা হয়। দলীয় নেতৃত্বের দাবি, এই কপি ডিআই, এসআই ও ডোমজুড়ের বিডিওর কাছে পাঠানো হবে। সিপিআইএমের এক নেতা বলেন, তৃণমূল কর্মীরা একদিন পাড়া প্রতিবেশী নিয়ে মিটিং করে এই বিল্ডিং ভাঙার কথা বলছে, সেটা কি করে সম্ভব? এটা তো প্রাথমিক শিক্ষা বোর্ডের বিষয়। তিনি বলেন, বামফ্রন্টের আমলে এই বিল্ডিংয়ের পাশে এক কামরা দু কামরা ঘর হয়েছিল, সেখানে এখন পঠন পাঠন হচ্ছে। কিন্তু এই সব সমস্যার জন্য স্কুল ছুটের সংখ্যা বাড়ছে। তিনি অভিযোগ করেন, এমএলএ, এমপি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কিছুই হয়নি। তাদের দাবি, এই বিল্ডিংটি স্বচ্ছভাবে মেরামত করা হোক। আপনারা দেখছেন HN Bangla.
তারা তো নিজেরা বিপদের মধ্যে পড়ে যাবে। সাধারণ মানুষ যাদেরকে তারা যুক্ত করেছে, নিজেরা তো কিছু জানে না। এদের যা বলে উপর থেকে এরা ততটুকুই জানে, এর বেশি এরা কিছু জানে না, কিছু বোঝেও না। আজকে যখন স্কুলে ভোটার লোক ভোট গ্রহণ করার জন্য এলো, এই এলাকার শুভবুদ্ধি বলেছিল আমাদের বিদ্যালয় নতুন নির্মাণ করতে হবে, তবে আমরা এখানে ভোট করতে দেব। তার আগে এমএলএ এসেছিলেন, এমএলএর কাছে দাবি তারা রেখেছিল, তারা শোনেনি। এমএলএ বলেছিল আমি করে ভোট এসছে, তখন এটা প্রচার করা হচ্ছে স্কুলটা আবার হবে, আবার এবারে হবে। এই হবেটা কি হবে?
এলাকার নাগরিক, 1947 সালে নির্মিত হওয়া আমাদের এই বিদ্যালয় ভঙ্গুর অবস্থায় রয়েছে। আমরা চাই শীঘ্র এই বিদ্যালয়টা নির্মাণ হোক। অতীতে আমরা বহুবার শুনেছি বিভিন্ন রকম গ্র্যান্ট থেকে নাকি টাকা আসছে, কোনো সময় বলছে এমপি দিচ্ছে, এমএলএ দিচ্ছে, বিভিন্ন গ্র্যান্ট থেকে টাকা আসছে, কিন্তু টাকা আসেনি, ভবনও নির্মাণ হয়নি। তাই আমরা চাইছি যে ভবনটা অবিলম্বে হোক, কেননা ভবন না থাকা ভেঙে পড়ার কারণে স্কুল ছুট সংখ্যা বাড়ছে, অভিভাবকরা বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছে না। আর ভবনটা যে নির্মাণ হবে তা যেন স্বচ্ছভাবে হয়, এলাকার যে সাধারণ মানুষ তাদের নিয়ে বেনিফিশিয়ারি কমিটি করে তাদের দিয়ে এই ভবন নির্মাণ কার্য হোক, এইটাই আমাদের দাবি। নিশ্চয়ই এই স্কুল যে নির্মাণের জন্য যে আন্দোলন, এলাকার মানুষের যে দাবি, সেই দাবিতে তারা স্বাক্ষর করবে। আমরা আমাদের এই স্বাক্ষরিত কাগজ ডিআই হাওড়া, আমাদের বিডিও, ডোমজুড় বিডিও এবং এসআই আমাদের বাঁকড়া সার্কেল চেয়ারম্যান সাহেব, ওনাকে আমরা এই স্বাক্ষরিত তথ্য আমরা পাঠিয়ে দেব। আমরা।